বাংলাদেশের আদালত এবং ইউনুস সরকার যে শেখ হাসিনা এবং তার কন্যা সাইমা ওয়াজেদ পুতুলকে দোষী বলে সারা বিশ্বে প্রচার করে বেরিয়েছে, আজ সেই সাইমা ওয়াজেদ পুতুলের হাতেই আন্তর্জাতিক সম্মেলনে একটা বড় ধরনের পুরস্কার তুলে দিল। তাও তুলে দিল বিশ্ব স্বাস্থ্য সংস্থা অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। এবং এই পুরস্কার তুলে দেওয়ার বিষয়ে সমস্ত দেশ কিন্তু সম্মতি দিয়েছে। অবশ্যই বিস্তারিত আপনাদের জানিয়ে দেবো। প্রথমেই দেখুন এই ছবিটি। এক্ষেত্রে দেখুন যে ছবিটি বিশ্ব স্বাস্থ্য সংস্থা অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের তরফ থেকে আপলোড করা হয়েছে শেখ হাসিনার কন্যাকে পুরস্কার বিতরণের সেই ছবিটি। দেখুন লক্ষ্য করার মতো সেখানে বলা আছে ইন অনার অফ অর্থাৎ সম্মানীয় সাইমা ওয়াজেদ পুতুল, যাকে যার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে বাংলাদেশের আদালত, যার বিরুদ্ধে ইন্টারপোলের দ্বারস্থ হয়েছে ইউনুস সরকার, গ্রেপ্তারি পরোয়ানা জারি করবে ইন্টারপোলের মাধ্যমে, বাংলাদেশের নিউজেই তো প্রকাশিত হয়েছে। আজ তাকেই ডেকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা, যেখানে একাধিক দেশ একাধিক দেশ রয়েছে, একাধিক দেশের প্রতিনিধিরা রয়েছে, অর্থাৎ বলাই যেতে পারে একাধিক দেশের প্রতিনিধিরা সম্মতি দিয়েছে বলেই হাসিনার কন্যাকে এই পুরস্কার তুলে দেওয়া হয়েছে দু হাজার পঁচিশে। দেখুন গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যম আজকের প্রতিবেদন। দেখুন বলা হচ্ছে এবার ভাবার মতো বিষয়, যার বিরুদ্ধে বাংলাদেশের আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে, যাকে সরানোর জন্য ইউনুস সরকার একাধিকবার বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে অনুরোধ করেছিল, এবার তাকে সামনে রেখেই পেছনের ব্যাকগ্রাউন্ডে সম্মানীয় সম্মানীয় Saima Wazed, in honour of Miss Saima Wazed লেখা রয়েছে। দেখুন সেক্ষেত্রে সম্মানীয় সাইমা ওয়াজেদ লিখে পুরস্কার ধরাচ্ছেন ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের এক প্রতিনিধি। এটা কিন্তু একটা বড় বার্তা দিচ্ছে অন্তর্বর্তী সরকারকে। দেখুন ইউনুস সরকার চেয়েছিল হাসিনার মতোই চক্রান্ত করে মিথ্যে অভিযোগের ডালি সাজিয়ে সাইমা ওয়াজেদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে, এবং সেক্ষেত্রে তারা গ্রেপ্তারি পরোয়ানা জারিও করেছে। দেখুন বাংলাদেশেরই গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যম শিরোনামে বলা হয়েছে পুতুলের বিরুদ্ধে ইন্টারপোলের মাধ্যমে ইন্টারপোলের মাধ্যমে গ্রেপ্তারি পরোয়ানা জারির আদেশ। সেক্ষেত্রে আদেশ কে দিয়েছে? বাংলাদেশের আদালত। দেখুন সাতাশে এপ্রিল দু হাজার পঁচিশের খবর, বাংলাদেশেরই গুরুত্বপূর্ণ সংবাদ মাধ্যম। অর্থাৎ ইউনুস সরকার বাংলাদেশের আদালত যার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে, এবার তাকেই তাকেই কিন্তু সমগ্র বিশ্বের সামনে আন্তর্জাতিক সম্মেলনে পুরস্কার দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে দেখুন লক্ষ্য করার মতো বিষয়, বাংলাদেশের আদালতের রায় বা গ্রেপ্তারি পরোয়ানা জারি এদের কাছে কিন্তু মূল্যহীন। এক্ষেত্রে তারা বলতে পারতো যে আপনার বিরুদ্ধে সাইমা ওয়াজেদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, সেই জন্য তাকে পুরস্কার দেওয়া যাবে না, কিন্তু এরা করেনি। এরা একেবারে রীতিমতো আয়োজন করে, তাও আবার এই সম্মেলনটা হয়েছে থাইল্যান্ডে, অনেক দেশের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন, তাদের সামনেই কিন্তু এই পুরস্কার প্রদান করা হয়েছে। এটা সেই এক্সক্লুসিভ ছবি। এক্ষেত্রে পূর্বে বলা হচ্ছিল যে বর্তমানে ইউনুস সরকারের সমস্ত সিদ্ধান্তের পেছনে যে রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে সেটা কিন্তু সকলেই ভালোভাবে বুঝতে পেরে গেছে। তার জন্যই বাংলাদেশের আদালতে অপরাধী হিসেবে গণ্য ব্যক্তি এবং ইউনুস সরকারের কথা অনুসারে হাসিনার অপরাধের অন্যতম দোসর সাইমা ওয়াজেদ পুতুল অর্থাৎ হাসিনার মেয়েকে পুরস্কার দিচ্ছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। এবং সেক্ষেত্রে শুধু ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন নয়, এই অনুষ্ঠানটির সাথে যুক্ত রয়েছে থাইল্যান্ডের সরকারও। থাইল্যান্ডের সাথে আরও বহু দেশের সরকার এবং প্রতিনিধিরা এক্ষেত্রে উপস্থিত। আপনারা জানেন যে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন কিন্তু কয়েকটি দেশের, মাত্র কয়েকটি দেশের সংগঠন নয়, প্রচুর দেশ রয়েছে এই ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মধ্যে, এবং সেক্ষেত্রে তারা সম্মিলিতভাবেই এই সিদ্ধান্ত নিয়েছে, যেটা কিন্তু বড় বার্তা দিচ্ছে অন্তর্বর্তী সরকারকে। সেক্ষেত্রে পুরস্কারটি হাসিনার জন্য এবং আওয়ামী লীগের জন্য নির্দোষের একটা বড় দলিল বলা যেতে পারে। এবং এইসব দেশ মনে করছে যারা এই অর্গানাইজেশনের সাথে সম্মেলনের সাথে যুক্ত ছিল, তারা মনে করছে যে যে শেখ হাসিনা দোষী বা সাইমা ওয়াজেদ দোষী, এটা কিন্তু তারা মনে করছে না। সেক্ষেত্রে তার জন্যই বলা হচ্ছে তারা কিন্তু পুরস্কার তুলে দিতে সম্মতি হয়েছে শেখ হাসিনার মেয়েকে, যার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করছে বাংলাদেশের আদালত, ইউনুস পোষিত আদালত বলা যেতে পারে। সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, এই পুরস্কারটি কিন্তু মানসিক স্বাস্থ্যের উন্নতির অবদানের জন্য সাইমা ওয়াজেদ পুতুলকে দেওয়া হয়েছে এবং যে কাজটি মূলত খারাপ সিচুয়েশন থেকে ওভারকাম করার জন্য, মেন্টাল হেলথকে রিকভার করার জন্য, সেটাকে আরও আরও প্রোগ্রেস করার জন্য, উন্নতি করার জন্য, ডেভেলপ করার জন্য, এক কথা যদি বলি মানসিক স্বাস্থ্যের উন্নতির জন্য তাকে কিন্তু এই পুরস্কারটি দেওয়া হয়েছে। বলা হচ্ছে বিষয়টি ইউনুস সরকার এবং বাংলাদেশের আদালতের জন্য বড় ঝটকা, কারণ তারাই রায় দিয়েছিল যে সাইমা ওয়াজেদ পুতুল দোষী, তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল, কিন্তু তাদেরকে বুড়ো আঙুল দেখিয়ে সাইমা ওয়াজেদ পুতুলের হাতে পুরস্কার তুলে দিল ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এবং বিশ্বের অন্যান্য দেশের একত্রিত সম্মেলনে এই পুরস্কারটি তার হাতে তুলে দেওয়া হয়। অর্থাৎ বলাই যেতে পারে যে বিশ্বের বিভিন্ন দেশ শেখ হাসিনা এবং সাইমা ওয়াজেদ পুতুলের পাশেই রয়েছে। এই পুরস্কার প্রদানের মাধ্যমে, পুরস্কার প্রদানের ঘটনার মাধ্যমে বিষয়টি স্পষ্টভাবেই কিন্তু প্রমাণিত। তো আজকের প্রতিবেদন এ পর্যন্ত। এই বিষয়ে আপনাদের মতামত, আপনাদের মন্তব্য কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই ভিডিওটি আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। Kotha TV আজকের প্রতিবেদন এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনের সাথে।